আজকে সকাল সকালেই চলে এসেছি পিজিতে। পিজিতে আসছি হচ্ছে কান নাক গলা যে ডাক্তার দেখাবো, তো কানের ডাক্তার আম্মা দেখাবে, সাথে আমিও দেখাবো। আমার আম্মাটা বেশি দেখানো জরুরি, কারণ হচ্ছে আম্মার আজ 12 বছর থেকে 12 বছরের বেশি হবে কানে দিয়ে আর কি পুষ পড়ে, তারপর হচ্ছে পর্দা ছিদ্র হয়ে গেছে, তো অপারেশন ছাড়া কোনো উপায় নাই। তো যাই হোক, 2 বছর আগে দেখিয়েছিলাম, সেই রিপোর্ট তো এখন আর কাজে লাগবে না, রিপোর্টগুলোও নাই। অপারেশন করাবো বলে আর করানো হয় নাই সময়ের কারণে। তো এখন দেখা যাচ্ছে যে অপারেশনটা করানো বেশি জরুরি হয়ে পড়েছে, সে কারণে আজকে এসেছি সকাল। তো আমার ওষুধ দিয়েছে যে পানিটা আছে কানে পুষ, ওইটা যেন শুকায়, শুকানোর ওষুধ, তো ওটা আমি নিয়ে যাব। আর আম্মার কাছে আর কি আমার মেয়েকে দিয়ে বাসায় পাঠিয়ে দিছি। আর এখন ডাক্তার হচ্ছে আমাকেও ওষুধ দিছে, সাথে হচ্ছে কানের একটা পরীক্ষা দিছে। তো এখানে চলে এসেছি মডার্ন হিয়ারিং সেন্টারে। দুর্ভাগ্যবশত আজকে যে তাদের যে পিসি থাকে, এই পিসিটা নষ্ট হয়ে গেছে, সে কারণে মিরপুরে গেছে পিসি আনার জন্য। পিজিতেও করাইতে পারতাম, কিন্তু পিজিতে যদি এই টেস্টটা করাইতাম খরচও অনেক কম হতো। কিন্তু সব জায়গায় তো দালাল থাকে, দালাল পিজিতেও আছে। তো যখন বের হয়েছি ডাক্তার দেখিয়ে, তখনই হচ্ছে সাথে সাথে তারা একটা কার্ড দিছে। তো তারা বুঝে কখন কাকে পরীক্ষা দিবে না দিবে। তো যেই দেখে যে পরীক্ষা দিয়েছে, তখন এই কার্ডটা হাতে ধরায় দেয় যে ওইখানে যাওয়ার জন্য। তো এখানে আসলাম, আসার পরে দেখি যে 1200 টাকা লাগবে, এমনিতে নাকি 1500 টাকা লাগে পরীক্ষা, তো আমাদের জন্য আর কি 1200 টাকা ডিসকাউন্ট দিয়ে। তারপরে মিরপুর থেকে নিয়ে আসলো পিসিটা, নিয়ে আসার পরে ঠিকঠাক করে আমার রিপোর্টটা দিল। পিজিতে বিভিন্ন জেলা থেকে অনেক মানুষ আসে, পিজির ডাক্তারের যে ট্রিটমেন্টগুলোও খুবই ভালো। তো যাই হোক, আমার পরীক্ষা করানো শেষ। রিপোর্টটা নিয়ে এখান থেকে বের হয়ে আমি চলে গিয়েছিলাম পিজিতে, জাইন আর আমি মিলে। আর জাইনের বাবা হচ্ছে অফিসে।
ডাক্তারকে
দেখালাম, দেখানোর পরে ডাক্তার বললো যে বাম কানে একটু সমস্যা আছে, কিন্তু ওষুধ দিয়ে দিচ্ছে, ঠিক হয়ে যাবে, ওষুধগুলো নিয়মিত খেতে হবে। আর কানে যেন কোনোভাবে পানি না যায়, সে কারণে কানে তুলা দিয়ে তারপরে হচ্ছে গোসল করতে হবে। আম্মাকে 2 সপ্তাহের ওষুধ দিয়েছে, 2 সপ্তাহ পরে দেখা করতে বলছে। তো যাই হোক, তারপর হচ্ছে পরীক্ষা নিরীক্ষা করতে হবে। তো পিজিতে যত ঘুরে যাওয়া যাবে ততই ভালো, কারণ সিরিয়ালটা আগেই পাওয়া যায়। আর হচ্ছে সেখানে দালাল আছে, দালালেরা 200 টাকা করে নিয়ে তারপরে টিকিট কেটে দেয়। তো একটু ওয়েট করলে কিন্তু দালাল ছাড়াই নিজেরা টিকিট কাটতে পারবেন। 8:30টার দিক থেকে টিকিট দেওয়া শুরু হয়। টিকিট মূল্য 30 টাকা, আমাদের দুজনে 60 টাকা নিয়েছে। আর আমাদের বাসা থেকে পিজি বেশি একটা দূরে না, তাই ওইখানে গিয়ে দেখাইলাম। তো সবাই ভালো থাকেন, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।